আচ্ছা, লং টাইম আগে আপনাদের মাঝে জিআরবিটির অফারটা শেয়ার করছিলাম। এই অফারটাতে এখনও চাইলে জয়েন করা পসিবল, তবে এখন টিকিট দেখা যায় না। তবে এখানে একটা ইকোসিস্টেমের কাজ আছে, যেখান থেকে আপনি এই সার্ভেটা ফিল আপ করলে আপনি পাবেন হচ্ছে এক হাজার পয়েন্ট। পাশাপাশি আপনি যদি কেওয়াইসি করেন, কেওয়াইসির জন্য কিন্তু এক্সট্রা রেওয়ার্ড আছে জিআরবিটির। তো অফারটা আমি আপনাদেরকে ফুল দেখাই দিতেছি। জয়েনিংয়ের জন্য এখান থেকে লিঙ্ক আছে, আপনি যদি পুরো নতুন ইউজার হন তো জয়েন করতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এখান থেকে সিম্পল আপনি জাস্ট ক্লিক করার পর এখানে দেখেন create a personal account, business account. আপনি যদি বিগিনার হন পার্সোনাল, এখানে আপনি ইমেল দিবেন, ইমেল দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, তারপরে পাসওয়ার্ড সেট আপ করে এখানে আপনি একটা অ্যাকাউন্ট জেনারেট করে নেবেন, ঠিক আছে? তো জাস্ট একটা অ্যাকাউন্ট জেনারেট করে নিন, আমি দেখাইলাম না, আপনি ইজিলি পারবেন আশা করি। জাস্ট নেক্সটে ক্লিক করে তারপরে এখানে দেখেন এই যে এইখানে ক্লিক করার পর এখন হয়তো বা ইমেল দিয়ে করা যাচ্ছে না, আপনাকে বলবে গুগল দিয়ে করতে, আপনি গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে? গুগলে একটা ইমেল সিলেক্ট করে নিলে হবে। আপনার গুগলে যা শো করে তাই দিয়ে একটা অ্যাকাউন্ট জেনারেট করে নেবেন। অ্যাকাউন্ট জেনারেট করার পর যে অফারটা মূলত চলতেছে, ফার্স্ট তিরিশ হাজার পার্টিসিপেন্ট যারা অ্যাকাউন্ট ভেরিফাইড করবে তাদেরকে আশিটা জেড কে টোকেন রেওয়ার্ড দিবেন, পাঁচটা বিশটা বিশটা মিস্ট্রি বক্স রিভিল টিকিট দিবে, যেটা আপনি রিভিল করে যে কোনো কিছু পয়েন্ট রেওয়ার্ড পেতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে তাদের সাইটের অফার বর্তমান চলতেছে। ফার্স্ট তিরিশ হাজার পার্টিসিপেন্ট, মানে প্রথম ফার্স্ট তিরিশ হাজার পার্টিসিপেন্ট মেবি এখনও হয় নাই, তো আপনারা ইজিলি করতে পারেন। তিরিশ হাজার পার্টিসিপেন্টকে এখানে আপনাকে বলতেছে এখানে তো এটার জন্য আপনি প্রথমে কী করবেন, অবশ্যই কেওয়াইসি ভেরিফাই করতে ভেরিফাই নাও ক্লিক করতে পারেন, অথবা আপনি অ্যাকাউন্ট যে জেনারেট করছেন এখানে আপনার পুরাতন ইউজারও পারবেন, নতুন নতুন অল ইউজার হয়। দেখবেন যে এখানে কেওয়াইসি অপশন আছে উপরের প্রোফাইলে ক্লিক করলে। তো আপনি যখন কেওয়াইসি করবেন ভেরিফাই ক্লিক করবেন তখন আপনার একটু ইস্যু আসতে পারে, সেটা হচ্ছে কি আপনাকে বলবে যে আপনার ডিসপ্লেতে এটা সাপোর্ট করতেছে না। সে সময় আপনি কি করবেন, আপনি যে কোনো ব্রাউজারেই কিন্তু এখানে সেটিং বার আছে, সেটিং বারে এসে আপনি সেটিং বারে যখন আপনি ক্লিক করবেন এইখানে পাবেন হচ্ছে এক্সিবিলিটি একটা অপশন, সরি এই যে নিচের দিকে একটু পাবেন এক্সিবিলিটি অপশন থেকে আপনার ডিসপ্লে সাইজটাকে ফিফটি পার্সেন্ট করে নেবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এটাকে কেওয়াইসি করতে পারবেন। তো আমি কেওয়াইসি অলরেডি করছি, আমি আপনাদেরকে লাইভই দেখাইছি সব কিছু। তো এইখানে কেওয়াইসি করার জন্য আপনি যখনই এইখানে ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই ক্লিক করার পর আপনি এটাকে বাংলাদেশ সিলেকশন করে নিন, তারপরে এইখান থেকে বাংলাদেশ কন্টিনিউ বারে ক্লিক করেন, এইখান থেকে আপনি ভেরিফাই নামে ক্লিক করেন, অ্যান্ড এখান থেকে স্টার বারে ক্লিক করেন। স্টার বারে ক্লিক করার পর এখান থেকে পাসপোর্ট এনআইডি কার্ড যেটা সিলেক্ট করতে চান, আমি পাসপোর্ট এনআইডি কার্ড দিয়ে করেছি। তারপর এখান থেকে বাংলাদেশটা আবার সার্চ করে নেবেন। সার্চ করার পর এখান থেকে আপনি আপলোড your picture, আপনার আগে থেকে ছবি তোলা থাকলে সেটা আপলোড করতে পারেন, আর লাইভ তুলতে চাইলে ক্যাপচার ইউজিংয়ে ক্লিক করে সরাসরি ক্যামেরা দিয়ে অন করে করতে পারবেন। এখান থেকে ফিউ মোমেন্ট উঠবে, তারপর এখান থেকে আপনাকে এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের পিকচারটা আপলোড করেন, সেকেন্ড পেজে আপনার ফেস ভেরিফাই করতে বলবে, আপনার চেহারাটা চেহারাটা ফেসটা একটা ছবি তুলতে বলবে। আপনি জাস্ট ক্যামেরাটা সামনের দিকে অন করে একটা ক্যাপচার করে একটা ছবি তুলে নেবেন, নিজের হাতে চাপ দিলে ছবিটা উঠবে। ছবিটা ক্যাপচার হওয়ার পর আপনার কাছে কিছু সার্ভে টাস্ক যাবে, যেমন আপনার এনআইডি কার্ডের ডিটেলস ছিল সেখানে শো টো করতে পারে। এখানে যে কোয়েশ্চেনগুলো করে এগুলো নিজের মন খুশি মতো অ্যান্সার দিবেন, নিজের মন খুশি মতো, এখানে ভুল টুল দিয়ে কোনো প্রবলেম নেই। দেখেন আমি আমার মন খুশি মতো কিছু অ্যান্সার দিয়ে দিলাম। ফাইনালি বলতেছে কনগ্রাচুলেশন, আপনার কেওয়াইসি ডান।
এখন বলতেছে রেওয়ার্ড পোর্টালে যেয়ে আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি যে রেওয়ার্ডটা পাবেন কেওয়াইসির জন্য সেটা কিন্তু অ্যাভেলেবেল হবে যখন ওদের মেইননেট লঞ্চ করবে, সে সময় ক্লেম অ্যাভেলেবেল হবে। আপনার জ্যাটকে টোকেন আপনি এখানে পাবেন, পাশাপাশি মিষ্টি বক্সও পাবেন বিশটা, ওরা বলতেছে এটা কামিং সুন, যেখানে আপনি ক্লেম করতে পারবেন, ঠিক আছে। আর আপনার আগের যদি কোনো পয়েন্ট থাকে সে পয়েন্টগুলো কিন্তু এখানে আপনার শো করবে। আপনি যে আগে যে কোনো পয়েন্ট টয়েন্ট আছে, আপনার টুইটার যদি বাইন্ড না থাকে অবশ্যই আপনার টুইটারটাকে এখানে আপনি কানেক্ট এখানে সিম্পল ক্লিক করে টুইটারটাকে বাইন্ড করে নেবেন। আমার টুইটারটাকে আমি অথরাইজ করে নিলাম। এখন যদি আমরা আসি, দেখেন এইখানে আপনি মূলত যে রেওয়ার্ড আইকনটা আছে, দেখেন যে রেওয়ার্ড আইকন, রেওয়ার্ড আইকনে যখন আমরা ক্লিক করে আমরা নিচের দিকে যদি স্ক্রল ডাউন করি, টাস্ক বোর্ড একটা অপশন দেখতে পারতেছেন যে টাস্ক বোর্ড লেখা। এইখানে যদি আপনি আসেন, দেখেন আপনার কেওয়াইসির জন্য কিন্তু এখানে একটা ক্লেম বার আছে। তো আমরা এটাকে ক্লেমে ক্লিক করে দিলাম অ্যান্ড লাইভ কিন্তু ক্লেম করছি। এখানে দেখেন আমাকে বলতেছে বিশটা টিকিট প্লাস আশিটা জেডকে টোকেন পেন্ডিং ক্লেম, মানে এটা আপনার আপাতত পেন্ডিংয়ে আছে। তারপরে এই যে এখানে দেখেন এই যে ওদেরকে যদি আর্ন এ টু টিকিটস, যদি আপনি জিআরবিটিকে ফলো করেন তার জন্য আরও টিকিটস পাবেন। যেমন এইখানে বেশ কিছু ইকোসিস্টেম কাজ আছে, যেমন ইকোসিস্টেম পয়েন্টের জন্য যে যেটা যে টুইটের কাজ একশো ইকোসিস্টেম পয়েন্ট দিবে, তো এগুলো আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এইগুলো সোশ্যাল টাস্ক আপনি কমপ্লিট করতে পারেন। ক্লেম বারে সিম্পল এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে যদি টাস্কগুলো আপনার আনকমপ্লিট থাকে তো এগুলো আপনাকে ফলো করতে বলবে প্রথমে। তো আমরা ক্লেম আইকনে সিম্পল ক্লিক করে দেখি কি আসে লেখা। তো এখানে বলতেছে যে আপনাকে আগে টুইটারে এটাকে ফলো করে দিতে। টুইটার কানেক্ট করার জন্য আপনি একটা টিকিট পাবেন, যেটা আপনি ক্লেম বারে ক্লিক করবেন। যেখানে এটা কিন্তু ক্লেম হয়ে গেছে টুইটার কানেক্ট করার জন্য। অ্যান্ড ইনভাইটের জন্য আপনি পাবেন দশটা রেফেল টিকিট। বলছে এখানে earn a ecosystem, ecosystem point simple এখানে যদি আপনি ক্লিক করেন ওদের টুইটারে আপনাকে টুইটারে এখানে একটা পোস্ট করতে বলবে। তো এখানে আমরা যদি এটাকে পোস্ট করে দিই অ্যান্ড আমরা যদি আবারও আগের পেজে ফিরে আসি অ্যান্ড এটা একটু পরে ভেরিফাই হলে দেন আপনার এখানে ক্লেম বার চলে আসবে। তারপর ডিসকর্ডের টাস্ক আছে, এগুলো আপনি সব সোশিয়াল ওয়ার্ক, এগুলো যদি না না করে থাকেন অবশ্যই এখানে করে নেবেন। তো যখন টুইটারের টাস্কটা করতে যাবেন, আমি দেখাচ্ছি যে টুইটার টাস্কটা কীভাবে কমপ্লিট করতে হয়। এইখান থেকে যখন আপনি টুইটারে যে এখানে যখন আপনি ক্লিক করবেন উপরের দিকে টুইটারের টাস্কটা এখানে শো করে, যে টুইটারে আপনি ওদেরকে ক্লিক করলে টুইটারে ওদেরকে ফলো করতে বলবে। যদি আপনার এই টুইটার দিয়ে ফলো না থাকে তাহলে অবশ্যই আগে ফলো করতে হবে। এদের কিন্তু অনেকদিন আগের পুরাতন প্রজেক্ট, এখন আবার নতুন করে কিন্তু এদের alpha mainnet alpha is live হয়ে গেছে অলরেডি। ডিসেম্বরের বিশ তারিখ কিন্তু আলফা মেনেট লাইভ হয়েছে। তো এইখান থেকে রেওয়ার্ডটাও কিন্তু এখানে আর্লিতে আছে। এবং এখানে বলছে দেখেন অ্যানাদার টাস্ক, আপনি টাস্ক কমপ্লিট করলে এইখানে কিন্তু আপনি যে এক হাজার ইকোসিস্টেম পয়েন্ট পাবেন পোস্ট করছে, যেটা ফর্মের কাজ, ফর্মটা করলে এক হাজার ইকোসিস্টেম পয়েন্ট দিবে, যেটার জন্য অফিসিয়ালি কিন্তু এখানে একটা অ্যানাউন্সমেন্ট আছে। তো এই ফর্মটাও কিন্তু আমরা ফিল আপ করবো, আমরা ফিল আপ করবো আগে আমরা এই বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। তো এইখানে দেখেন যে ফলো তো করলাম, এখন আমরা যদি ক্লেম বারে ক্লিক করি, দেখবেন যে এরকম সবুজ বার সবুজ লেখা চলে আসবে, মানে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে এখন এই যে এটাও কিন্তু ক্লেমে ক্লিক করে, যেহেতু আমরা অলরেডি শেয়ার করছি টুইটার, এটাও সবুজ, মানে সবগুলো টাস্ক এই প্রসেসে আপনি ইজিলি কমপ্লিট করতে পারবেন। ডিসকর্ডের টাস্কটা আপনি নিজ দায়িত্ব করেন, জাস্ট জয়েন করে আপনি করে নিলেই হবে। তারপরে জেলির টাস্ক আছে, চাইলে জেলির টাস্কটা কমপ্লিট করতে পারেন। আনে ক্লিক করে স্টার্টে ক্লিক করে এখান থেকে জেলির ইকোসিস্টেমে বেশ কিছু পয়েন্ট আছে, এটা জুন মাসে পনেরো জুন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মেবি পরে ইন্ট হয়ে যাবে, লং টাইমের সময় আছে, আপনি চাইলে জেলি টাস্কটা কমপ্লিট করতে পারেন। তো এখানে বেশ কিছু টাস্ক আছে, আমি দেখাচ্ছি। তারপরে যে মিস্ট্রি বক্সের এখানে যে রিয়েলিটি লেভেলের জন্য মিস্ট্রি বক্স আছে, আপনি এখান থেকে কিন্তু এটাও দেখতে পারেন চেক আউট করে। চ্যানেলে অলরেডি আপনাদেরকে আমি পোস্টটা করে দিয়েছি, পোস্টের লিঙ্ক দিব, পোস্টের লিঙ্ক থেকে জয়েনিং লিঙ্কে ক্লিক করে আপনি রেজিস্টার করবেন। তারপরে আপনি কি করবেন, এই যে আমরা তো সব দেখাই দিছি, কেওয়াইসি করবেন, কেওয়াইসির জন্য কিন্তু আপনি পাবেন। তারপরে যে ইকোসিস্টেমের জন্য পাবেন, অ্যান্ড এই যে এখানে সকল পয়েন্টগুলো যে আমরা ক্লেম করছি এটা সব সম্পূর্ণ পজিশন। এখন আমরা লাস্ট কাজ করবো হচ্ছে এক হাজার পয়েন্টের যে এটা কথা বলছে যে এক হাজার পয়েন্ট দেওয়া হবে, পোস্টে আমরা দেখাইছিলাম প্রথমে, যেটার জন্য এক হাজার পয়েন্ট পাবেন। এই সার্ভেটা আমরা কমপ্লিট করবো, যেন কপি এখানে সিম্পল ক্লিক করলাম। এখন আমি আপনাদের যে লাইভ এটাকে সার্ভেটা কমপ্লিট করার জন্য এখন আমি আপনাদেরকে দেখাইতেছি যেখান থেকে এক হাজার পয়েন্টের যে সার্ভেটা আছে এটা আপনি কিভাবে কমপ্লিট করবেন। তো সিম্পল এইখানে আপনি এটাকে ফর্মটাকে ওপেন করবেন। ফর্মটা ওপেন করার পর কীভাবে দেখেন ইজিলি আপনি এটা ফিল আপ করার জন্য প্রথমে এইখান থেকে আপনাকে বলছে জিআরবিটির অ্যাকাউন্ট আইডি অথবা ইমেল অ্যাড্রেস, আপনি জিআরবিটি অ্যাকাউন্ট আইডি অথবা ইমেলটা দিয়ে দেন, যে ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট করছেন। আর আইডি বের করতে খুবই ইজি, সিম্পল কাজ। আইডি যদি বের করতে চান তাহলে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। দেখেন আমার অলরেডি অ্যাকাউন্ট ভেরিফাইড। এইখানে দেখেন your account ID, এটাকে আপনি জাস্ট এখান থেকে কপি করতে পারবেন। কপি করার পর এটাকে আপনি ফর্মে দিয়ে দিবেন। ফর্মে দেওয়ার পর এইখানে যে কোয়েশ্চেনগুলো করতেছে এটা আপনার মতো করে আপনি বুঝে শুনে টিক মার্ক দিবেন, ঠিক আছে। এইভাবে দেখেন ওয়ান টু এইভাবে দিয়ে দেন, একটা করে দেওয়া যায়, আপনি আপনার মতো করে ব্যালেন্স করে সবগুলো এক যাতে না হয় আপনি যেটা বুঝেন শুনেন পরে টোরে আপনি দিয়ে দিয়ে জাস্ট এই দেখেন যেভাবে সাবমিট করে তারপর নেক্সটে ক্লিক করার পর আপনাকে বলবে এখানে কিছু কমেন্ট করতে, আপনি কিছু একটা ভালো কিছু লিখে দিতে পারেন ওদের সম্পর্কে, আপনি ট্রান্সলেট করে বাংলা ভাষা ট্রান্সলেট করে কোথাও থেকে কিছু দুই চার লাইন একটা কমেন্ট লিখে জাস্ট সাবমিট করে দিলেই আপনার কিন্তু এনাফ, ঠিক আছে। এখান থেকে আপনি ইকোসিস্টেম থেকে এক হাজার পয়েন্ট কিন্তু আপনি পেয়ে গেলেন। এই হচ্ছে টোটাল ডিটেলস। এখান থেকে আপনি কাজ করতে পারেন, এখান থেকে একটা ভালো প্রফিট হতে পারে। এখনও অনগোয়িং আছে যেহেতু, মিস দিয়েন না।